চলে এলাম, সেই ব্লকে চলে এলাম। আজ আমরা মহীশূরে একটা লেক দেখতে এসেছি। আমি এসেছি এবং আমার ওয়াইফ এসেছে, আর ওই যে ছেলে টিকিট কাটছে, ছেলে রয়েছে। তো আজ লেকটা দেখবো এবং তোমাদের সামনে তুলে ধরবো যে মাইসোরে লেকটা দেখতে কীরকম এবং এখানকার প্রাকৃতিক সৌন্দর্য কীরকম, সেগুলো তুলে ধরবো। তাই যাই হোক, চলো এবার আমরা লেকের কাছে যাই এবং সেখানে বোটেও চাপবো, সেটা তোমাদের সামনে তুলে ধরবো। দেখুন, এই লেকে যাওয়ার আগে তার প্রাকৃতিক দৃশ্যটা দেখুন, কত সুন্দর দু সারি গাছ রয়েছে। হ্যাঁ, তার মধ্যে মধ্যেখানে রাস্তা, আমরা যাচ্ছি। আর এদিক থেকে আমার ওই ছেলে এবং ওয়াইফ আসছে। আমরা তিনজনের মধ্যে তিনজনে আমরা লেকে যাব, বোটে চাপবো এবং দেখব, আনন্দ অনুভব করব। কিন্তু দেখতে পাচ্ছেন তো কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মানে এখানে না এলে, মাইসোরে না এলে বুঝতে পারবেন না যে এখানে প্রাকৃতিক দৃশ্যটা কত ভালো। একদম চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে সারি সারি গাছগুলো সব ফুলের টব দিয়ে লাগানো রয়েছে। হ্যাঁ, তারপর ধরুন এই যে নারকেল গাছ রয়েছে বা সুপারি গাছ রয়েছে, হ্যাঁ, বা সাবু গাছ রয়েছে। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। তো আমরা যাই হোক, আমরা লেকে যাব, বোটে চাপবো, সেখানে দেখব। আমরা তিনজন মিলে যাচ্ছি, আমি যাচ্ছি, আমার ছেলে যাচ্ছে এবং আমার ওয়াইফ যাচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য চারিদিকে, যা দেখলেন চোখ জুড়িয়ে যাবে, একদম চোখ জুড়িয়ে যাবে। তো চলো আমরা লেকের দিকেই যাই একবার। বোটে চাপবে তো নাকি?
হ্যাঁ, চাপবো।
না ভয় করবে আবার?
না না, কিসের ভয়?
হ্যাঁ, বোটে চাপলে পরে সে সাইকেল চালার মতো প্যাডেলিং করতে হবে আর কি।
প্যাডেলিং
হ্যাঁ, তো সে আবার জলকে আবার ভয় করো না গো।
না।
তা তোমার তো আবার ভয় লাগে জল জল বলো, কিন্তু তোমাকে ওই তা তোমার আমরা তিনজন চাপবো, তুমি প্যাডেলিং করবে, আমি করতে পারবো না। আমার পায়ের ব্যথা আছে কিন্তু।
আমিও প্যাডেলিং করবো।
হ্যাঁ, তো যাই হোক, বোটে চাপবো। তো ওয়াইফ বলছে যে হ্যাঁ, আমি প্যাডেলিং করব, চালাবো। তো দেখা যাক কতটা কি করতে পারে না পারে। হ্যাঁ, তো আর প্রাকৃতিক যে দৃশ্য রয়েছে না এদিকে, যেমন আপনি ধারণা করতে পারবেন, এখানে না এলে বোঝা যাবে না যে কত সুন্দর জায়গা। একদম কমফোর্টেবল, একদম ভেরি কমফোর্টেবল এবং বিউটি, মানে সিনারি এত সুন্দর যে ধারণার বাইরে। এই তো মাইসোরে এসেছি, লেকে এসেছি। লেকে আমরা এই বোটে চাপবো। তো এই আমার ওয়াইফ এবং ছেলে আসছে। এই কত সুন্দর লেক, এই দেখুন, এই লেকে যাব, একটু ঘুরবো, আমরা বোটে চাপবো, দেখা যাক, একটা অনুভব করব কেমন করে চাপা যায় না চাপা যাক। আমি তো কোনোদিন চাপিনি, আর আমার ওয়াইফও কিন্তু কোনোদিন চাপেনি। কি গো, ভয় করছে নাকি?
না না।
হ্যাঁ?
কিসের ভয়?
হ্যাঁ, দেখো, সাবধানে চাপবে, কোনো রকম যেন পড়ে মরে যেন না যাও।
চাপেনি, না না।
বুঝতে পারলে? একদম পড়ে যেও না, একদম ভালো করে চাপবে।
ঠিক আছে।
আর হড়বড় হড়বড় করতে যেও না গো, হড়বড় করলেই গেল। হ্যাঁ, একদম হড়বড় করবে না গো।
লেকে যাব, তার আগে আমরা এই যে লাইফ জ্যাকেট পরে নিলাম। আমার ওয়াইফ পরে নিয়েছে, আমার ছেলেও পরে নিয়েছে, আর তার সঙ্গে সঙ্গে আমিও পরে নিলাম, কেন আবার জলে ডুবে ফুবে যায়। হ্যাঁ, যদিও আমি সাঁতার কাটতে পারি, তথাপি যদিও আমি সাঁতার কাটতে পারি, হ্যাঁ, তথাপি দেখা যাক কী হয়। এগুলো আমি একটা লাইফ জ্যাকেট পরে নিয়েছি, আমার ছেলেও পরেছে, গিন্নিও পরেছে। তো আমি সাঁতার কাটতে পারি, যদি কিছু দুর্ঘটনা অঘটন যদি ঘটে যায় অসুবিধা কিছুই নেই, কিন্তু ঠাকুরের কৃপায় যেন ভালোই ভালোই যায় আসি, কেননা এই তো আমার ফার্স্ট টাইম, তো কখনোই তো এরকম মানে চাপিনি। তো দেখা যাক, এবার যাচ্ছি, যাবো। ওই যে এই তিন সিটের বোট যদি চলে আসে তাহলে আমরা চেপে যাবো। এই তো আসছে এখনই। হ্যাঁ, তো আমি এই এসেছি মাইসোরে, কিন্তু আমার ছেলে বললো, বাবা চলো একটু লেকে চলো, এখানে তোমাকে বোটে চাপিয়ে দেবো, কারণ ওই আমাকে দু তিন জায়গায় ঘোরাবে আর কি, বেশ ভালো ভালো জায়গায়। যেমন ধরো এর আগের দিনকে আমি যেটা ঘুরে এসেছিলাম সেটা হচ্ছে চার্চ ঘুরে এসেছিলাম, যেটা এশিয়ার যেটা সব থেকে বড় চার্চ, সেটা দেখে এসেছি গতকাল। আজকে লেকে এলাম। এরপর আমরা চামুন্ডি পাহাড় নাকি বাবু, চামুন্ডি পাহাড় যাব, ওটা খুব দারুণ দৃশ্য আছে, উপরে মন্দির আছে। এরপর আমরা উটি যাব। তাই যাই হোক, ছেলে এখানে থাকে তো মাইসোরে, সার্ভিস করে, তো আমাকে বললো বাবা এসো, অনেক জায়গায় ঘুরিয়ে দেবো। হ্যাঁ, আমাদের সব মেডিকেলের সব পরীক্ষাগুলো হয়ে গেছে, তো আমি এখন ফাঁকা আছি, সেই জন্যই আর কি এসেছি ঘুরতে। যাই হোক, আমরা বোটে চেপে গেছি। এই যে আমার গিন্নি আর এই যে আমার ছেলে, এরা প্যাটেলিং মারছে। আমি বললাম, আমি প্যাটেলিং মারবো না, জল ছিটাচ্ছে, জল ছিটাচ্ছে না, ভিজে যাবো। আবার জল ছিটে, জল ছিটে কি হচ্ছে? আচ্ছা মুশকিল তো। হ্যাঁ, তো যাই হোক, আমার গায়ে কেন, গায়ে কিসের জন্য? গায়ে বাকি জল দেয় নাকি? হ্যান্ডেলটা কর, কোন দিকে যাচ্ছে? ঠিক করেই কর। এই যে সামনে সব রয়েছে, দেখতে পাচ্ছি। আমি প্যাটেলিং করতে পারবো না, আমার পায়ে ব্যথা আছে। হ্যাঁ, তো আজকে দেখবো আমার গিন্নির কত দম, কেননা খুব তো মানে ঘরের কাজ করা আর এই সাইকেলের মতন প্যাটেল মারা, হ্যাঁ, বহু পার্থক্য। হ্যাঁ, ওই এখন হ্যাঁসফ্যাঁস হ্যাঁসফ্যাঁস করছে। আমরা চলেছি, এখন বোটের মধ্যেই আছি। হ্যাঁ, তো দেখা যাক। তো এই আমি এখানে, আমি এই সাইডে একা বসে আছি। এই যে আমি ভিডিও রেকর্ডিং আমি করছি। হ্যাঁ, তো ইতিমধ্যে দেখছি গিন্নি হাঁপিয়ে উঠেছে আর কি। এই যে আমরা লেকের সামনে এসেছি, সুন্দর সুন্দর একদম, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। ঠিক আছে, তো চলেছি আমরা মোটামুটি লেকের মাঝ বরাবর এসে গেছি আর কি। হ্যাঁ, এখন মানে তো ছেলে স্টায়ারিং ধরে আছে। কি গো, কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ, কোনোদিন এরকম জলের মাঝে এসেছে কি?
খুব ভালো। না।
হ্যাঁ, কি বাবু তুই এসেছিস? হ্যাঁ, তুই এসেছিস এর আগে? ও, তুই তো এখানে মাইসোরে থাকিস, এখানে তো তুই বরাবরই তো আসিস। তো তো আমিও কিন্তু ফার্স্ট এরকম কোনোদিন চাপিনি। এই যে লেকের মাঝামাঝি করে একটা ঝর্ণার টাইপের মতন একটা ইয়ে বসিয়ে দিয়েছে, মেশিন বসিয়ে দিচ্ছে, ওই যে অনেক দূরে দেখা যাচ্ছে। হ্যাঁ, তো ঠিকই আছে, খারাপ কিছু নয়। কি পারছো না যাবো?
না, না, পারছি।
হ্যাঁ?
পারছি।
ঠিক আছে, ওকে, ভেরি গুড। আমরা লেকে ঘুরলাম, খুব আনন্দ উপভোগ করলাম, খুব মজা লাগলো। আমরা একটু এখানে বসার একটু জায়গা রয়েছে, তো ছেলে এবং ওয়াইফ এখানে রেস্ট নিচ্ছে। হ্যাঁ, তো এরপর আমরা যে পরে যে ব্লগ করব তখন দেখা হবে। আপনারা সকলে ভালো থাকুন, ধন্যবাদ।